ইয়াজ জীবনের বিরাট এক সময় তিনি ডাকাত ছিলেন। আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েছেন এমনভাবে যে সে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে পরবর্তীতে। এই জন্য একটা মানুষকে খারাপ দেখলে সবসময় খারাপ মনে করা উচিত না, তাকে দাওয়াত দিলে হতে পারে আপনার আমার চেয়ে অনেক বেশি আল্লাহর পথে এগিয়ে আসবে সে। তো ফুদাইল ইবনে ইয়াজ তিনি বলেন, সূর্য ডুবে গেলে আমার বড় আনন্দ লাগে, কারণ এই রাতের আধারেই আমি আমার রবের সাথে একান্ত সান্নিধ্যে মিলিত হতে পারবো। আর যখন সকালে হয়ে যেত তখন সব মানুষ দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে ওনার সাথে সাক্ষাৎ করতে আসতো, এই জন্য বড় বিরক্ত লাগতো। দিন হয়ে গেলে রাতটাই ওনার কাছে প্রিয় ছিল। কেন? তাহাজ্জুদের জন্য। শেষ রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে যে কাঁদতেন, কান্নাকাটি করতেন, এই জন্য। এই জন্য হযরতে সাবিত বুনানি বলেন, মা শাইউন আজিদুহু ফি কলবি আলাদ্দু ইনদি মিন কিয়ামিল লাইল, আমি রাতের এই তাহাজ্জুদের নামাজের চেয়ে আমার কাছে মজাদার কোনো জিনিস দুনিয়ায় আর নাই। অর্থাৎ তাদের কাছে আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারটাই কি ছিল? অত্যন্ত মজার জিনিস ছিল।